জয় হিন্দ ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমাদের প্রত্যেক সপ্তাহে সোমবার কিন্তু টাইমিং হয় NJ ট্রেনিং একাডেমি। আজকে কিন্তু আমাদের এনজে ট্রেনিং একাডেমির আর্মির প্রথম ব্যাচ বসিয়েছি, এরপরে সেকেন্ড ব্যাচ বসাবো। তো প্রথম ব্যাচের টাইমিং হবে, তোমাদেরকে একদম কারেক্ট টাইম ভিডিও দেখাবো। দেখো এনজে ট্রেনিং একাডেমির গ্রাউন্ড এবং স্টুডেন্টের যে রান কতটা গ্রো হয়েছে সেটা আমি তোমাদের দেখাবো। আস্তে আস্তে র্যালি পর্যন্ত, ফাইনাল পর্যন্ত কতটা গ্রো করতে পারে একটা একটা ছেলের আমি নাম ধরে ধরে ভিডিও দেবো, কেমন? তো চলো আজকে টাইমিংটা ভালো করে দেখি, ঠিক আছে? হ্যাঁ, না এখানে দাঁড়িয়ে যাও সর্দার, আর একটু ওইদিকে দাঁড়াও, এদিকে চলে এসো,
দাদা কাকিমা বাইরে।
ওইদিকে একটু সরে দাঁড়াও, ব্যাস, ওকে ওকে। দেখো আমি তোমাকে বলবো চারদিকটা একটু ঘুরিয়ে দেখাও। এই যে লাল মার্কার আছে, এখান থেকে স্টার্ট করছি, কেমন? চার চক্কর হওয়ার পরে এই যে ভিতর দিয়ে কেউ যাবে না, প্রত্যেকটা স্টুডেন্ট যে দাঁড়িয়ে আছে এর বার দিয়ে কিন্তু যাবে, কেমন? এর বার দিয়ে ট্র্যাক দিয়ে যাবে, কেউ ভিতর দিয়ে দৌড়াবে না। আর ওই যে লাল মার্কারটা আছে, কেমন, ওইখানে গিয়ে স্টপ হবে। ওই যে লাল মার্কারটা আছে, ঠিক আছে? তো স্টপ হবে ওইখানে আর শুরু হবে এইখানে, ঠিক আছে? ওকে, এক্সট্রা তোমাদেরকে 100 মিটার এক্সট্রা ছুটতে হবে, ঠিক আছে? আর কেউ ঠেলাঠেলি করবি নি, আরামসে বেরাবি, এক পাকের পরে দেখবি ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে? আর সবসময় 100% দিবি, 100%। কেউ কাটটা মারবি নি, চারটা চক্কর ভালো করে দিবি, ঠিক আছে? নিজে যতটা এফোর্ট আছে দিবি, ঠিক আছে? কেউ ঠেলাঠেলি করবি নি। চলো ready up, position, on your march. দেখতে পাচ্ছ স্টপ ওয়াচ সেট, চলো চলো, গুড, সাবাস, very good, very good, good, সাবাস।
এ সোজাওনি আমাকে ঢুকাও ওদিকে।
চলো নান্টু खड़ा रहो রে মানচোদ, গুড সাবাস, গুড সাবাস, গুড সাবাস, ভেরি গুড। ফার্স্ট চক্কর শুরু, ফার্স্ট চক্কর শুরু, গুড সাবাস। দেখতে পাচ্ছ আমাদের প্রথম চক্কর কিন্তু শুরু এবং গ্রাউন্ডের বাইর দিয়ে কিন্তু ট্র্যাক বানানো হয়েছে, নতুন ট্র্যাক, যাতে বেশি করে ছেলেরা দৌড়াতে পারে, ঠিক আছে? 1600-র বেশি রেখেছি কিন্তু আমরা ইচ্ছা করে, যাতে সমস্যা না হয়। দেখাও ফার্স্ট চক্করে, দেখো ফার্স্ট বান্দা কিন্তু চলে এসছে, 50 সেকেন্ড, 51 সেকেন্ড, দেখো কন্টিনিউ। চলো চলো চলো, কামান কামান কামান, ফার্স্ট চক্কর কমপ্লিট, 1 মিনিট 8 সেকেন্ড, 1 মিনিট 10 সেকেন্ড, 1 মিনিট 12 সেকেন্ড, 1 মিনিট 14 সেকেন্ড, 1 মিনিট 15 সেকেন্ড, 1 মিনিট 18 সেকেন্ড, 1 মিনিট 20 সেকেন্ড।
হবে সুন্দরী হবে হবে সুমনদা হবে গোলকে ছুটো দাদা ছুটো
চলো কমান কমান, এক চক্কর কমপ্লিট, 1 মিনিট 23 সেকেন্ড, 1 মিনিট 25 সেকেন্ড।
হবে নাড়ুগোপাল সুমনকে পারাইতে হবে পারি চল যা তুমি আমাকে পারা
চলো সুমন, গুড জোশ গুড জোশ, अपना पूरा 100% दे दे। 1 মিনিট 30 সেকেন্ড, ফার্স্ট চক্কর কমপ্লিট। দেখতে পাচ্ছ, দেখো প্রথম চক্করে কিন্তু দেখো ফাঁকা হয়ে গেল। খড়গপুরে যারা মাঠ দেবে তারা কিন্তু যখন ছাড়বে এইরকমই সেম সিচুয়েশান, ট্র্যাক ছোট, ঠিক আছে, তো বেরোতে পারবে না। দেখো এক পাক দেড় পাকের পরেই কিন্তু ট্র্যাক ফাঁকা হবে, তারপরেই কিন্তু তোমার জাহানের গ্রো করে তুমি কিন্তু এগাতে পারবে। আর জাহান যদি না থাকে তুমি কিন্তু খড়গপুরের মাঠে ফেল করে যাবে, কারণ দ্বিতীয় পাক এবং তৃতীয় পাক তোমাকে প্রচণ্ড জোরে ছুটতে হবে, কারণ যখন ফার্স্ট স্টার্টিং হবে ফার্স্ট বান্দা কিন্তু অনেকটা এগিয়ে যাবে, তুমি কিন্তু পারবে না। তো অর্থাৎ ট্র্যাক যখন ফাঁকা হবে তোমাকে তখন কিন্তু পরে পারবে।
হবে চয়ন পারা
দেখো তোমাদের দেখাচ্ছি সেকেন্ড চক্কর কিন্তু কমপ্লিটের পথে, 2 মিনিট 8 সেকেন্ড। চলো কামান কামান, ফাস্ট ফাস্ট আর ফাস্ট। দেখতে পাচ্ছ ফার্স্ট চক্করে যে ছিল সে কিন্তু অনেকটা পিছনে চলে গেছে এবং
আগা রোদ আগা রে আগা সুন্দরী তুল
চলো ম্যাডাম একটু ভিতর দিয়ে চলো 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 চলো। 2 মিনিট 29 সেকেন্ড, 31 সেকেন্ড, 33 সেকেন্ড। তিন চক্কর শুরু, তিন চক্কর শুরু, 2 মিনিট 39 সেকেন্ড। চলো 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 বাবু চলো, ফার্স্ট তেজ করো আর তেজ করো। 2 মিনিট 45 সেকেন্ড, তিন চক্কর শুরু, তিন চক্কর শুরু। 2 মিনিট 50 সেকেন্ড, তিন চক্কর শুরু, 2 চক্কর খতম, তিন চক্কর শুরু, 2 মিনিট 55 সেকেন্ড। চলো চলো বাবু চলো, ফাস্ট করো রে। এ সুমন তেজ করো, তেজ করো রে। 3 মিনিট, 3 মিনিট 7 সেকেন্ড। চলো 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 সুমন জলদি করো, দেখাও দেখাও ইধার দেখাও। ওরা দেখো পুরো দেখো ফাঁকা হয়ে গেছে কিন্তু। এবার যদি তোমার জাহান থাকে তুমি কিন্তু আরামসে বেরোতে পারবে, আর যদি না তোমার মধ্যে জাহান থাকে তুমি কিন্তু এই দেখো সুমন রোডে রান করে করে বাড়িতে দেখো পায়ের অবস্থা কি করেছে, ঠিক আছে, তার জন্য কিন্তু রান করতে পারছে না, যা এসছিল একদমই পারছিল না।
সুন্দরী ওভারটেক কর
এখন মোটামুটি রান করছে, দেখা যাক পাস করে কিনা, আমি 100% ট্রাই করছি, দেখা যাক কি করতে পারে ও, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ফার্স্ট রানার কিন্তু আমাদের 3 চক্কর কমপ্লিট, ঠিক আছে, 3 মিনিট 40 সেকেন্ড, চয়ন ফার্স্ট, সুন্দরী সেকেন্ড, ঠিক আছে, 3 মিনিট 45 সেকেন্ডে 3 চক্কর কমপ্লিট।
সুন্দরী কর ওভারটেক হবে সুন্দরী
লাস্ট চক্কর বাবু, লাস্ট চক্কর, লাস্ট চক্কর, লাস্ট চক্কর, 3 মিনিট 50 সেকেন্ড, লাস্ট চক্কর, जितना है लगा, जितना है लगा, लास्ट चक्कर, लास्ट चक्कर मैक्स, लास्ट चक्कर, जितना है लगा पूरा।
সুন্দরী সুমনদা লেফট বাবু কেন সুমনদা ও হবে
চলো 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 লাস্ট চক্কর, চলো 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 লাস্ট চক্কর, লাস্ট চক্কর, লাস্ট চক্কর जितना है लगा, लास्ट चक्कर, 3 चक्कर कंप्लीट, लास्ट चक्कर, लास्ट चक्कर, चलो रे बाबू लास्ट चक्कर, 4 मिनट 12 सेकंड, चलो लास्ट चक्कर।
হবে সুমন দা, সুমন দা হবে,
अब भाई जितना है लगा पूरा, रख के क्या करोगी कहाँ रखे लाभ की, चल যতটা আছে লাগা পুরো পুরো, স্টেপ ফার্স্ট, স্টেপ ফার্স্ট। দেখো পাহাড়ের কাছে কিন্তু চয়ন ঘুরে এদেরকে ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে?
হবে সুমন দা, হবে,
চয়ন কিন্তু পুরো দৌড়াচ্ছে, চয়নের পিছনে ঠিক 20 মিটার পিছনেই কিন্তু রাজেন্দ্র, তারপরেই কিন্তু বালিচকের সুমন, কন্টিনিউ পরপর কম্পিটিশন হচ্ছে।
হবে সুমন দা,
চলো রে লাস্ট চক্কর, চলো আগে বাড়ো, আগে বাড়ো,
চলো চলো চলো,
সুমন দা বাবু সোনা ওভারটেক করবে।
জলদি বাড়ো, লাস্ট চক্কর जितना लगा 100% লাগা,
সুমন দা বাবু সোনা ওভারটেক
হ্যাঁ বলো বলো।
ডান কমার পাটকর আস্তে কর। তো দেখতে পাচ্ছ 4 মিনিট 53 সেকেন্ডে কিন্তু চয়ন 4 চক্কর কমপ্লিট। দেখা যাক এন্ড টাইমিংয়ে আমরা দেখবো চয়ন কতটাই হয়।
সুমন দা বাবু সোনা চলে আসছে, ওভারটেক করতে হবে, আগাও
চলো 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 চলো,
আগাও আগাও।
দেখতে পাচ্ছ চয়ন কিন্তু 5 মিনিট 5 সেকেন্ডে কমপ্লিট করলো। রাজেন্দ্র 5 মিনিট 12 সেকেন্ড, বাবু সোনা 5 মিনিট 17 সেকেন্ড, 5:19, 5:22, 5:26, 5:27। চলো ভাই চলো, দেখো ফার্স্ট গ্রুপ কমপ্লিট, 5:35, চলো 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 চলো, 43, 44, 45, চলো 5:54। প্রসূন গিয়ে এক লাত মারবো কিনা ওইদিকে, ট্র্যাক পর্যন্ত যাবি তো?
শোনা
ফিনিশ তো করবে। 6 মিনিট 6 সেকেন্ড, 6 মিনিট 6 সেকেন্ড। সবার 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 টাইমিং নাও, কার কত লাগছে, পরের সপ্তাহে যেন কমে, সেটা 10 সেকেন্ড হলেও যেন গ্রো করে। চলো বেটা, come on come on come on, first R first touch কর, চলো চলো कमान कमान, तेज कर, जितना है लगा पूरा, पीछे वाला बंदा ओवरटेक, कमान, और तेज और तेज, हाँ 6 মিনিট, চলো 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 চলো, কমপ্লিট কমপ্লিট, 6:47, কমপ্লিট কমপ্লিট, পুরো কমপ্লিট, 6:50, চলো বাবু, 6:57, पूरा पूरा वीडियो ले,
हो गया हो गया हो गया।
नहीं नहीं सुमन है अभी पूरा ले, सुमन कमान फास्ट कर और তেজ কর, তেজ কর। এখন তো দৌড়াতে পারছে, আগে তো কিছু পারতো না। চল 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 চল, হ্যাঁ গুড, চল পুরা কমপ্লিট কর, পুরা কমপ্লিট কর। 7 মিনিট 34 সেকেন্ড। চলো দেখতে পাচ্ছ আমাদের এনজে ট্রেনিং একাডেমির কিন্তু টাইমিং কমপ্লিট হলো। পুরো 1700 মিটারের আমরা কিন্তু রানিং করিয়েছি, 100 মিটার বেশি ছুটিয়েছি এদেরকে, ঠিক আছে, যাতে এইগুলো এক্সপিরিয়েন্সগুলো বেশি হয়, ঠিক আছে, কারণ কোন মাঠে কত মিটার তো জানে না, তো সেক্ষেত্রে একটু বেশি যদি জাহান প্র্যাকটিস করা থাকে তো সেক্ষেত্রে 1600 মিটার তোমার কাছে কোনো ব্যাপার না। তোমরা বাড়িতে যারা প্র্যাকটিস করছো 1600 মিটার না মেপে 1800 মিটার 2 কিলোমিটার এরকম টাইমিং করাবে, ঠিক আছে। তো চলো দেখতে পাচ্ছ, ওকে টাটা।